রিভার্স অসমোসিস বা আরও সিস্টেম টেকনোলজি মূলত কিভাবে কাজ করে সেই সকল বিষয় অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন। তো সেই সকল বিষয় থাকবে আজকের ভিডিওতে, তো কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সবাই আমাদের সাথেই থাকুন। আরও সিস্টেম টেকনোলজিতে প্রথম পানিটা প্রবাহিত হয় 1 মাইক্রন পিভি ফিল্টারে। এই 1 মাইক্রন পিভি ফিল্টার মূলত 1 মাইক্রন পর্যন্ত ভাসমান ময়লা বা আয়রন রিমুভ করতে সক্ষম। এরপরে পানি চলে আসে লো প্রেশার সুইচে। লো প্রেশার সুইচ পানির প্রেশার ভিত্তি করে ইলেকট্রিক পার্টসগুলোকে সিগন্যাল প্রোভাইড করে। পর্যায়ক্রমে পানি প্রবাহিত হয় বক্স কার্বন এবং নেট কার্বনে। 1 micron PP filter, box carbon, net carbon পানি মূলত 60 থেকে 70% পিউরিফিকেশন করার পরে পানি সরাসরি চলে আসে সোলোনাইট ভালভে। পূর্বের সকল কার্যক্রম সঠিকভাবে থাকলে সোলোনাইট ভালভ মোটরকে সিগন্যাল করে মোটর চলার জন্য। মোটর চালু হয়ে গেলে মোটর পানিকে অতিরিক্ত প্রেশার ক্রিয়েট করে মেমব্রেনের মাধ্যমে পানিটা পিউরিফিকেশন করার জন্য। এই মেমব্রেন 0.0043 মাইক্রনের নিচেও যদি কোনো ক্ষুদ্রতম ময়লা বা ব্যাকটেরিয়া থাকে সেটা 100% রিমুভ করতে সক্ষম এবং পানিকে 100% পিউরিফিকেশন করতে সক্ষম। এই মেমব্রেনের কার্যক্ষমতা এতটাই ভালো যে পানিতে থাকা 350-রও বেশি ক্ষতিকর পদার্থ রিমুভ করতে সক্ষম। এরপরে পানিটা দুই ভাগে বিভক্ত হয়। অতিরিক্ত ময়লা মিশ্রিত পানি ওয়েস্ট ফ্লোর মাধ্যমে বের হয়ে যায় এবং যে পানিটা শতভাগ বিশুদ্ধ হয়েছে সে পানিটা রিজার্ভার অর্থাৎ রিজার্ভ ট্যাঙ্কিতে রিজার্ভ হয়। এরপরে পানিটা চলে আসে টেস্টেন water বা পোস্ট কার্বনে। এই টেস্টেন water বা পোস্ট কার্বন পানিতে সাধারণ গন্ধ রিমুভ করতে সক্ষম বা পানির টেস্ট অ্যাডজাস্ট করতে সক্ষম। অনেকে আবার এই আরও সিস্টেমের সাথে ইউভি অ্যাডজাস্ট করেন। ইউভি বা আল্ট্রাভায়োলেটের কাজ হচ্ছে জীবিত ব্যাকটেরিয়া মেরে ফেলা। এরপরে পানিটা চলে আসে অ্যালকালাইনে। এই অ্যালকালাইনের কাজ হচ্ছে পানির টিডিএস কমে যাওয়া পানিকে টিডিএস মান অ্যাকুরেট রাখা। আরও সিস্টেম টেকনোলজিতে যেই পরিমাণ মিনারেল কমে যায় সেই পরিমাণ মিনারেল অ্যাডজাস্ট করে এই কৃত্রিম মিনারেল এবং পানিটাকে মিঠা ভাব করে। এত এত প্রসেসিংয়ের মধ্যে দিয়েই আরও সিস্টেম টেকনোলজি পানিটাকে শতভাগ বিশুদ্ধ করে। রিভার্স অসমোসিস টেকনোলজি কৃত্রিম বুদ্ধিমত্তার সাথে পানিকে শতভাগ বিশুদ্ধ করতে সক্ষম। Reverse osmosis technology reservoir full হয়ে গেলে মেশিন অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। যখন আপনি আপনার প্রয়োজনীয় পানি নিয়ে নেবেন তখন রিভার্স অসমোসিস টেকনোলজি অটোমেটিক্যালি চালু হবে এবং রিজার্ভার ফুল না হওয়া পর্যন্ত মেশিন চলবে এবং অটোমেটিক্যালি আবার অফ হয়ে যাবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর অবশ্যই বিশুদ্ধ পানির প্রতি কেয়ারফুল থাকুন। তো যাচ্ছি বলেও যাচ্ছি না, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।